হ্যালো, হ্যাঁ রাকেশ দা, রাকেশ দা ফোন করেছিল খেলার তারে। হ্যাঁ দাঁড়াও ছেলেগুলোকে, এই তো ফোন করলো খেলা, দাঁড়া ফোনটা রাখি আগে, দিয়ে বলছি ছেলেগুলোকে জিজ্ঞেস করি। তাহলে খেলাটা নিচ্ছি, আর তোমরা মনে হয় হাজার টাকা করে চাঁদা দিবে সব, নাহলে আমার
হ্যাঁ নাও তাহলে।
তাহলে মানে
গাঁড় খল খল হয়ে যাচ্ছে, আমার গাঁড়টা মেরো না, বুঝতে পেরেছো দাদা?
হাজার টাকা দিবে, তার থেকে বরঞ্চ ঘরে কাঁথা জামা চাপা নিয়ে আমার ঘুমিয়ে থাকবো, ঠিক আছে।
তাহলে মানে
না না তোমরা ঘুরতে যাও না, তোমরা জগ লেগে যাচ্ছে, কাজকর্ম কম আছে, দুদিন ছুটি তিন দিন, চলো খেলে এসি, খেলে টেলে এসে ছাদেতে একদিন পিকনিক করবো। আর পিকনিকটা যে হবে তোমাদের খুশ করে দেবো, তোমাদের কাউকে দেশে যেতে হবে না, সব বউ বাচ্চা সব ভুলে যাও, সোমবার দিন ধামাকাদার এনজয় দেবো তোমার।
হাজার টাকা চাঁদা।
अरे कहना क्या चाहते हो?
আ- আ- তাহলে প- প- পনেরোটা তো যদি ছেলে হয় তাহলে কত টাকা তাহলে হচ্ছে ক টাকা?
अभी मजा आएगा ना भिड़ो।
চাঁদা করি আট হাজার টাকার খেলায় চাঁদা, তোমরা ঘুরতে যাবে বিশ তিরিশ হাজার টাকা খরচা হয়ে যাবে, তোমাদের সব আঁটু ফাটু বসে থেকে থেকে কাজ করে করে তোমাদের অসার হয়ে গেছে। একটু চলো তোমাদের খেলাধুলি করে নিয়েছি। আর দেশে যাওয়া বলছিলে দেশে যেতে হবে না, সোমবার দিন আমি নিজে পাঠিয়ে দেবো, আর তোমাদের তারে একটা অন্যরকম ব্যবস্থা করছি আমি,
अभी मजा आएगा ना भिड़ो।
আর
সব দেশে যাওয়া ভুলে যাবে, তোমার শুধু হচ্ছে কাজ করে যাও, কাজ করো, মাইনে নাও, আর এখানে এনজয় করো।
হুম, আর বা- বাকি সব গাঁ গাঁ মানে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমি লাগিয়ে দেবো আর কি করবো, আমারই তো গাঁটটা মারবে তোমরা।
তো হচ্ছে তো তো- তো- তোমার তো এ- এ- এক- এক- একদিনই তো যাবে না, না হচ্ছে বা- বা- আর আর আরবার যাবে। আচ্ছা কি বলে এ, হচ্ছে আমরা কারিগর মানুষ করতে পাবো।
গাঁড় মারাও না, আমি ঠিক খাতায় তুলে দেবো পরে, এখন দিয়ে দিই তারপরে খাতায় তুলে দেবো, গাঁড়ে ভরে দেবো জল একদম। হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি পয়সা দিয়ে দেবো।
তাহলে
আর
আ- আ- আবার এ- এ- এমন লাই তো এই যে বলছো আবার হচ্ছে দিয়ে দেবো, আবার প- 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 আবার খা খা তাতে চ- চ- ই দেবে,
না না আমি ওরকম দোকান এতদিন কাজ করছে আমার কাছে, আমি ওরকম দোকানদার
তাহলে আমার সব চেপে দেবো আমরা ধরে।
না, না এসব কিচ্ছু না, কারো খাতায় উঠবে না। আমি তোমাদেরকে বলছি শোনো, আহ, তোমরা এই ওখানে খেলে টেলে আসবে, আর যদি কাপ তো আমরা নেবোই, তোমরা যদি ভালোভাবে খেলতে পারো, কাপ আমাদের, কাপ আমাদের।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
খেলা তো হচ্ছে সেই সেই ছো- ছোটবেলায় কবে খেলেছি, কিন্তু হচ্ছে আমি তাহলে কি যেদিকে বল যাবে না তাহলে সেদিকে দাঁড়াবো,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাকিগুলো ওদিকে দাঁড় করাবে।
আর বাকি বলগুলো কে ধরবে মা?
বাকি গান মারা আমার কি? আমি মনে থই না দিচ্ছি বলে তুমি দিচ্ছ, তুমি গান মারাবে।
কারিগর গুলো মনে হয় একদম মনে হয় খেপাচুদা সব, মানে দোকানদারকে কিরকম বলতে হয় মনে হয় জানি না গুদমানি ভাইরা।
হ্যাঁ ওই হ্যাঁ ধরবো, বল ধরবো, আমি আমি তাহলে পয়সা দেবো না।
আচ্ছা চলো বেশ ঠিক আছে। আর ইয়ে সোমবারে তাহলে কে কে মদ খাবে, কে মাংস খাবে সেরকম বলো, সেই মতো আসবে।
আমি তো করলে খাস মাংস করবে মানে
খাসি অনেকদিন হয় না, না
না
হ্যাঁ, খাসি খাসি করুন।
খাসি অনেকদিন হয় না তো? খাসি খাবে? বাচ্চা খাসি খাবি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে খাসির মাংসই খাওয়ানো হবে।
খাসি আর
খাসির মাংস খাইয়ে আর ওদের গাঁড়ের খাতাতে তুলে দেবো। গুদমানি ভাইরা গাঁড় দিকে ছুটাছুটি করবে না বুকা চুদারা, সব সায়া চুদার।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ তো খাসির মাংস খাবো যা।
খাবে উঠে দিন
আরে না না খাতে। আরে আমি আমার দিল থেকে খাই, আমি ওরকম দোকানদার নয়, আমি দিল থেকে খাই, দিমাগ থেকে নয়। আমি দিল থেকে খাওয়াবো তোমাদেরকে, সব এনজয় করবে আর করবে, আর সব মেহনত করবে।
হ্যাঁ দেখে
আর এসে মদ খেয়ে মনে শুয়ে পড়বে এরকম চলবে না, তাহলে গুদমানি অন্যরকম হয়ে যাবে, তাহলে আর জীবনে পার্টিও দেবো না, কোথাও নিয়ে যাবো না।
শেষ করে দি
কোনো দোকানদার কোনোদিন কাউকে ঘুরতে নিয়ে যায় নাকি জিজ্ঞেস করে দেখবে তুমি এই বাজারে, আমার মতন দোকানদার পাবে না দিলদার।
শেষ করে দি শেষ করে দিল্লিকে বলে বলে
रुको जरा, सबर करो।
মানে খাটে তুলে তুলে গাঁড় মারে না কি, ওরকম পাবে না, আমার মতন দোকানদার পাবে না, বুঝতে পেরেছো?
সেদিন
অন্য অনেক দোকানদারে অন্য অন্য দোকানে খাসির মাংস ওরা কোনোদিন খায় না। আমিও তোমাদেরকে খাসির মাংস খাচ্ছি প্রতি সপ্তাহে।
মনে হচ্ছে দুদিন খাই আর মনে হচ্ছে যে চার দিন নাম করছে মনে হয়।
বুঝতে পেরেছো?
তাহলে আমার খাওয়াতে মানে মনে
চুপ করে, নতুন কারিগরটা শুনে ফেলবে, তোমরা পুরোনো কারিগর মারা ওদের নতুন কারিগরের সামনে বলছো এমন করে।
কি করবো তো তুমি যেমন বলছো এমন
চলো হাজার টাকা মাইনে বাড়ি দেবো, কাউকে কিছু বলার দরকার নাই, হাজার টাকা মাইনে বার করে দেবো, ঠিক আছে? হাজার টাকা মাইনে বার করে, কাউকে বলার দরকার নেই। আর ইয়ে কেউ কিছু বলে না তো?
বলবে
আর কালকে যে ঝগড়া করছিল আর করছিল সব ঠিকঠাক মিটে গেছে তো?
হ্যাঁ একটু হবে,
ঠিক আছে চলো তাহলে নাকি, তাহলে খেলাটা নিয়ে নিয়ে নয় ফোনটা করি নাকি?
কিন্তু পয়সা কিন্তু আমি দেবো না।
তাই খেলতে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
যে আমরা খেলতে পারি না তো গো, আমার ছেলেগুলো বলছে যেই দিকে বল যাবে দাদা সেই দিকে দাঁড়াতে দিবে আমাকে, বলে দেখি কি হয়। আর চলো আমাদের নামটা লিখে দিবে, ঠিক আছে?